আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন লাগছে ইয়া দুপুরের রান্না। তো আজকে এই যে মসুরের ডাল রান্না করিয়ার। তো এই ভিডিওটা অইলো গিয়া যেদিন কুটুম বাড়ি থাকি আইছি সেই দিনের ভিডিও। তো দুপুরের টাইমে বাড়িত আইতে আইতে একটু লেট অই গেছে, তো বেলা 2টা বাজি গেছে। পরে আইয়া কইলাম কিতা রান্না করতাম, তো কয়টা ডাইল আনছি দোকান থাকি, আজকে ডাইল রান্না করিয়ার আমি তেজপাতা দিয়া। তো সাতকরা ঘরর মাঝে আছলো না, এর লাগি তেজপাতা দিয়া পাতলা করি ডাইল বানাইছি একখানো, আর একখানো ডিম দিয়া আর আলু দিয়া বানাইমু। তো আপনারা ভাইয়া তো আলু খাইতা নায়, এর লাগিয়া ডাইল বানাইছি। আর ডিম খাইবা কিন্তু আলু খাইতা নায়। আর ডাইল তো আমার বাচ্চারাই খুব পছন্দ করইন। তো এই যে দেখো ডিম সিদ্ধ দিয়ে রাখছি, এখানে আলু কাটিয়া রাখছি, এখানে মশলাও কাটিয়া রেডি করি রাখছি, পিঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো এখন আমি রান্না বওয়াই দিয়ার আলু, পরে আমি ডিমগুলা ছুলাইয়া আর বাজিমু। তো ডিম ছুলাইতে ছুলাইতে আমার আলু কিছু রান্না অই যিবো, কিছু একটা সিদ্ধ অই যিবো। তো আর ইটা আলু দেশাল আলু, বেশ সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ অই যায়। তো আপনারা দেখতে থাকবা আমি রান্না করি নাই, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমার ডিম ছলানি হয়ে গেছে, ওদিকে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিছি, আর পরে ডিম ভাজিয়া উপরে দিয়ে দিমু। এখন আমি এই হান্ডিটা লামাইতে লাগবো, লামাইয়া ডিম ভাজিতাম আগে। আর আমার চুলা এখন একটা বর্তমানে গ্যাসের চুলা, আর একটার মাঝে রান্না বান্না করি, আর একটা খারাপ হয়ে গেছে। চুলা খারাপ হয়েছে না, চুলা ঠিক আছে, কিন্তু চুইচটা আর ভাঙি গেছে। এই যে চুইচ যেটা, ওটা ভাঙি গেছে, এর লাগি এটাতে রান্না বান্না করা যায় না। শুধু একটা চুলা বায় সবসময় আমি রান্না করি। তো তাড়াহুড়া লাগলে দুই চুলা বায় রান্না করতাম, এখন আর এইরকম পারা যায় না, একটা চুলা বায় রান্না করতে হয়। তো এটা ঠিক করা যার না আরে। তো এটার মেকার বাড়ি বাড়ি আয় আরে কয়দিন পর পর, তো যেদিন আইবো মোটামুটি দিন লাগাইতে লাগবো। আর এটা যে নিয়া অন্য জায়গাত নিয়া ঠিক করাইয়া আনা, এটা সময় লাগবো বেশি, নেওয়ার পরে রাখি দিব। তো আমি রান্না করবো কিলা, কইবো আজকে থইয়া যাও, কালকে আইয়া নিও, এইরকম হয়ে যায়। এর লাগি আমি এরকম দিয়ার না আর অন্য মেকারের কাছে দিয়ার না, যেদিন বাড়িত আইবো এদিন বাড়িত বইয়া একবারে ঠিক করে দিয়ে যাইব। তো এখানে আমার সব ডিম ভাজা হয়ে গেছে, আর এই যে আলু সবজিটা আবার আমি চুলার উপরে বয়াইছি। তো ডিম ভাজিয়া তারপরে আবার আলু বয়াইয়া রাখছি। তো এগুলা তো পুরাপুরি হইছে না, শুধু জল দিয়াও আমি লামাই দিছি। তো ডিমগুলা উপরে দিয়া দিলাইছি, আর পরে নাগা ধনিয়া পাতা দিমু আর লামাই লাইমু। তো আমরা অফ ক্যামেরায় খানি দানি শেষ হয়ে গেছে। এখন আইলাম এই যে কুটুম বাড়ি গিয়া কিতা কিতা গিফট পাইলাম, কাপড় চোপড় পাইলাম, সবটুকু আজকে আপনারার কাছে শেয়ার করমু। তো নতুন একটা কাপড় আমার ছেলে লাগাই দিছইন, টি শার্ট একটা তাইন লাগাইয়া আটিতরা। আর বাকি যত কাপড় দেখো, পুরা ব্যাগ দি এক ব্যাগ নতুন কাপড় খালি। তো ব্যাগো জাগা অর না, সব এই যে আমার ভাইর বউয়ে ফালাইছে চকির মাঝে, ফালাইয়া কইল সবটি এখন আলগাও, আমরা তান তানোর সব মিলাইয়া খালি ব্যাগো বড় হইছে। তো এইটা হইল গিয়া আনিশার নতুন পাইছইন, তান দাদার বাড়ি গিয়া। তো তান দাদাই দিছইন, আঙ্কুলে দিছইন আরি। তো নতুন একটা ফ্রক। আর এটা হইল গিয়া তান মার, মানে আমার ভাইয়ের বউর। তো এই জোড়া হইল গিয়া থ্রি পিস আরি, কাপড়টা খুব সুন্দর দেখতে। তো দুই জোড়া পাইছইন আরি, এক জাতু কাপড় থ্রি পিস দুইটা, আর এই হইল গিয়া লগর উন্না। তো উন্নাটাও খুব সুন্দর আছে, কাপড়ের কালার আরি। তো চুড়িদারের কালার একদম কাপড় এটা। তো দুই সেট পাইছইন। আর এই হইল গিয়া আর একটা আরি থ্রি পিস। তো এই কাপড়টা এত সুন্দর কাপড়টা আরি, অনেক ভালা কাপড়, অনেক দামি কাপড় এইটা আরি। কিন্তু ক্যামেরার মাঝে এমন সুন্দর দেখা যার না, কালারটা একবারে দেখা যার না আরি। দেখো, সাদা মুখা দেখা যায় আর ক্যামেরায় ধরের না, কিন্তু ক্যামেরা ছাড়া এত সুন্দর কাপড় এটা আরি দেখতে দেখা যায়। আর এই লগে লগর উন্না এটা। খুব সুন্দর দুইটা কাপড় আরি, দুইটা থ্রি পিস খুব সুন্দর। আমার ভাইর বউরে দেওয়া হইছে এগুলা আরি, আর আমরারগুলা ঘরে রইছে, আমি দেখাইয়ার পরে। তো আমরা যতজন গেছি মোটামুটি সবরে কাপড় দেওয়া হইছে। আমার ভাইয়ের বউ তো ফার্স্ট টাইম গেছইন, এবার ফার্স্ট গেছইন, আর আমরা তো আগে আরও গেছি।
তো যতজন আমরা গেছি মোটামুটি সবর কাপড় দুই এরা দুই এরা দেবো হয়েছে দুই পর থাকিয়া দুইও চাচায়। আর ফুফুর বাড়ি আর কাপড় দেবার কোনো লাইন পাইছেন না। পরে আমরা তো ও গেছি, ও আইছি, 12টার সময় গেছি আর বিকাল 5টায় আইছি। দেন পয়সা দিলাইছেন কাপড় কেনার লাগিয়া। আমরা আনতে চাই না, তবুও না দিলে আর মানতরা না, আর এই হিসাবে আনা। আর এটা হইল কি আমার নাইটি। তো এই নাইটিটা সেটর নাইটি। তো আমার লাগিয়া আমার বড় চাচার ঘরর ভাইয়ে আনছইন শাড়ি, কিন্তু আমি শাড়িটা আর আনছি না। তো অনেক সুন্দর শাড়িটা আর পিছলা শাড়ি, পাত্তরআলা শাড়ি, কিন্তু আমি এই শাড়ি আনতে চাইছি না। শাড়িও আনছইন, নাইটিও আনছইন, আমার যেটা পছন্দ আর আনতাম, পরে আমি নাইটিটা লই আইছি, আর শাড়ি আনছি না। আমি তো শাড়ি লাগাইও না, আর পিছলা শাড়ি খাস করি তো আমি লাগাইও না। তো না পারতে কোনো বায় যাইতে আইতে আর লাগাই, আর শুধু রাস্তাটা গেলাম, পরে যাওয়ার পরে, বাইক যাওয়ার পরেও আমি খুলিলাই। শাড়িটা আমি লাগাইতে পারি না, পিছলা শাড়ি সুতি হইলে একটু লাগাই। আর এখন তো বর্তমানে আমি সুতি শাড়িও লাগাই না, সবসময় নাইটি লাগাই। আর এটা হইল গিয়ে আমার মিসবাউলের একটা টি শার্ট আর আরও প্যান্টও আছে লগে। আর তো কাপড় সব ছানা হয়ে গেছে মোটামুটি সুন্দরভাবে, আর কিছু দেখাইতে পারছি না, একদম ছানা হয়ে গেছে কাপড়গুলা। তো সব কাপড় তো একখানো, এর লাগিও সুন্দর মতো আপনারারে দেখাইতে পারলাম না। এই দেখো আর একটা নাইটি, তো আমি ওটা নাইটি বেশি ভালা পাই আর এই যে সিঙ্গল নাইটি আর, আর এটা কোনো কালারও বেশ যায় না, একটু যাইতে পারে, ফার্স্টে আর এক দুইবার ধুইলে কিছু একটা যাইব, কিন্তু ফুল যেটা এটা তো গিয়া একদম বিকলা হয় না, এটা তো কাপড়ের ফুল। আর ফেব্রিক যেটা এটা যায় গিয়া, এটা যাবার পরে একদম সাদা হয়ে যায় কাপড়। তো আমি সিঙ্গল নাইটি সবচেয়ে থাকি ভালা পাই, আমি লাগাইও বেশি সিঙ্গল নাইটি।
হামেশা তো ফিনতে
ও, এটা তো হামেশা লাগে, থ্রি পিস, থ্রি
ইটা পিস যায় না, না, ইটা ফিনতে যায় না। ও, ইটার ফেব্রিক যাইব কি কিবা আস্তে আস্তে। এটা এগুলো কোনো দিন কিচ্ছু যাইতো না। এটা তো আহিলর।
আহিলর নি?
হ্যাঁ। এটা আহিলর।
খালি গেঞ্জি দিছুন নি তোরা? ও, খালি গেঞ্জি নি?
হ্যাঁ, দেখি, আহিলর। আর আনিশার হিগুন খানো, ও ফিন্দো আসলো না, ফিন্দে খান তো খুলিয়া। হ্যাঁ, আর জোড়া, দেখিছে। আর ও, যখন উপরে গু।
কোন প্যান্ট দিছে, নিউ ফেট। আনিশার নি?
না, আহিলর। আনিশার প্যান্ট খান।
আউরি সানি দিছে কাপড় আজকু, বালা করি দেখাইতে পারছি না তেন ভিডিওত। কোনজন, কোন গুরু খার, বালা করি দেখাইতে পারছি। আছে, বালা আছে।
ও নো আহিল নি।
ওই।
ও আহিল না।
না, ইয়া লেসা দিতে রে, হ্যাঁ। ফুলাইল ফুলাইল যে হরা।
না, নাই, নয়াও আহিল।
নো, দেল মারি কাপড়, এখানে আমরা, ইশারা আমরা। নাই, দেখ।
তো কাপড়গুলা সব একখানো আসলো, ব্যাগের মাঝে, ক্যারি ব্যাগে, ওটা সব একখানো কাপড় আসলো, সব আলগাই লিছি, আমরারটা আমরা রাখি দিছি, আর তান তানোর যতটা সব লইয়া এখন যাইতা গিয়া। বিকাল টাইমে আমার ভাই, ভাইর বউ, আমার ভাই যে থাকবো আজকে, তাই যাইতে বেশ খেয়াল দেন না আরে। তো এখানে দেখো, তাইন রেডি হয়ে যাইতা, বার হইয়া যাইতা গিয়া। আমার ভাই পুতে আমারে দেখিয়া চাইলাও আমার কুলো আইতা, আবার পরে লাগাইছইন কান্দন। তাইন ভাবছইন তান মা রেডি হয়ে যাইতরা যাইতা গিয়া, আর আমি তানে রাখি দিয়ার না কিতা। তাইন বাড়িত যাইতা গিয়া, এই যে দেখো কান্দিতে কান্দিতে তাইন শেষ, তাইন বাড়িত যাইতা গিয়া। আর আনিশা তো যাইবার নামও লন না, তাই থাকতো আমরার বাড়ি।
এই যে দেখো তাই কত খুশি, আজকে যাইতেও চান না, আজকে কইছে আমরা বাড়িত আই থাকতো। তো তাই আর দুদিন থাকবো আর তাইন এখন যাইবাগি সব বাইকে।
তাই যাই নি? বাইজি যাই নি? ও মাই গো, আল্লাহর হুকার। ও।
না, না, এখন পারতাই না।
বাদে বো, তোমার দিমু, তুমি করবা ভিডিও। তুমি রইতায় নি পিসির বাড়ি? হ্যাঁ? রইতায় নি? বালা। তো পিসিরে কামো সাথ দিবা, না নি? ব্যাগ নু রইছে? ব্যাগ। ব্যাগ কোনে দিয়া?
তো এখন বিকাল টাইমে তাইন বার অইয়া যাইতরা গিয়া আমার ভাই, ভাইয়ের বউ, তাইন স্কুটি আছে, স্কুটিয়ে যাইবা গিয়া। স্কুটিটা আমার ভাই রাখিয়া গেছইন কুটুম বাড়ি। আর আবার আইয়া এই যে স্কুটিয়ে এখন বাড়িত সোজা। আর আনিশা তো আজকে থাকবো, তাই আর যাইতো নায়।
কাটলুন। কাটলুন। কাটল খাইতে নি? কাটল খাইতে নি? দৌড় মারছে। কাটল খাইতে নি? কোন কাটল খাইতে নি রে? প্লেট আন, প্লেট আন। কাটল ভাঙ্গি প্লেট আন। আনিশু, কাটল ভাঙ্গি প্লেট আন। পারবে নি প্লেট আনতে? যাহার প্লেট আন দে, তাইরে দে, তাইরে তো দে প্লেট। তুমি আনছো নি প্লেট? অনো বও। তুমি ভিডিও করতে পারবায় নি? ও না তো। এখান হরাও ইনতে। এখান লাগতো না। ও বাবা, বও, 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 অনো বও, অনো বও। ও, কাটল খাইবা, কাটল, কাটল, কাটল। তুমি ভিডিও
তো আমার ভাই বিকাল টাইমে বাড়িত গেছে, গিয়া সন্ধ্যা পরে দেখো আবার আর একটা কাঠল লইয়া আইছে। তো আমার বাপের বাড়ির গাছের কাঠল আর ইটা। তো গিয়া পাইছে কাঠল একটা গাছো পাকনা, ওটা পাড়িছে, পাড়িয়া লইয়া আই গেছে। তার মেয়েও রইছে আমরার বাড়ি, আর আমরাও তো, আর কাঠল খারা বাড়িত কেউ নাই। তো কাঠলটা লইয়া আবার হে বাইক লইয়া আই গেছে দেখো। তো কাঠলটা এখন আমি বাঙ্গাত লাগছি। তো আনিশা এমন বেশি কাঠল খাইতে পারইন না, এক রোয়া খাইবা বা দুই রোয়া, তো পুরাপুরি খাইতে পারে না, কত সময় চুইয়া চুইয়া রস খাইয়া পরে ফালাই দেয়। তাই কাঠল খাওয়া জানে না আসলে। তো আগে বেশ খাইতো না, এখন একটু একটু চুয়ায় আরি, চুইয়া শুধু রস খাইবো, খাইয়া ফালাই দেয়। আর তাই কাঠল খাওয়াত লাগলে তাইর গলাত লাগি যায়, এর লাগি তাই বেশ কাঠল খায় না। তো কত সময় চিবাই পাইয়া পরে ফালাই দেয়, গিলে না, এরকম করে। আর এই কাঠল এগু একটু নরম আরি, কিন্তু খাইতে অনেক মজা, খুব বেশি মিঠা। আর কোনো কোনো কাঠল তো নরম অইলে আমি খাই না, কিন্তু এই কাঠলটা নরম অইলেও আমি খাই। আমার বাপের বাড়ির কাঠল যেগু খুব সুন্দর রোয়া আর নরম কাঠল, কিন্তু অত রসাল আরি, এত মিঠা।
ও আনিশা, আইজ বার্থডে নি ভাইর? <laughs> ইয়াল্লা, চুলিছেন যার গেটি।
দই, মিষ্টি, সিঙ্গারা।
এ ভাই চাও, ভাই চাও, ভাই চাও, ভাই চাও। কও, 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 কও।
Happy birthday.
কও। কিতা? আইজ ভাইর কিতা?
Happy birthday, Misbaul.
Happy birthday, Misbaul কইছে, শুনছো নি? আবার কও চাও, মিসবাউল ভাই কও, ছোট ভাই কইলাও। কও চাই।
বার্থডে, ছোট ভাই।
এই, শাবাশ। আতো তারপর দেও। আতে তালি দেও। হ্যাঁ। হ্যাপি বার্থডে, ওই দেখো। আজ মিসবাউলের হ্যাপি বার্থডে। না, এটা
ও, ওটা দেওয়া লাগবে, এটা তো দেওয়াও লাগবে।
কেক কাটিবার সামর্থ্য নাই আমরা।
আমরা কেক কাটিবার সামর্থ্য নাই।
ও বান্দা, বান্দা।
আমরা সিঙ্গারা দি, মিষ্টি দি, দই দি হ্যাপি বার্থডে পালন করার মিসবাউলের।
সাজাও এটা।
সাজাও রে বা। অত বা মা, কেক।
উবাও না, কেক কাটার
সামনের বার আল্লাহর হুকুম হয় তে একটা কেক লই আইবো।
কেক নাই তো।
বুঝছো?
ও, সামনের বার তো কেক।
যদি আল্লাহর হুকুম হয়, তে সামনের বার একটা কেক লই আইবো।
আব্বা খাইতা না, আব্বা খাইতা না। চামচ আনছো না নি কেউ?
চামচ আনো যাও যাহা।
দই।
এই তো দই নাই। ওগো কেক, ওগো কেক মনে করি আমি
তো আজকে আমার ছোট ছেলের বার্থডে, তো তার বার্থডে হিসাবে আর একদম গরিবানা সুরতে ছোটো মোটো একটা আয়োজন করলাম। তো আমার ছেলে কান্দিতে কান্দিতে শেষ, তান একটা বার বার্থডে করতাম। তো বার্থডে করা আমরার আর সমাজো তো বেশ নাই, ইতা সবে করে না, আর ইতা সবে বালা পায় না। আর আপনারা ভাইয়ে তো একদম পছন্দ নাই, তাইন বার্থডে ইতা বালা পাইন না। এই যে বার্থডে করা, কেক কাটা, ইটা তাইন একদম পছন্দ করইন না, তাইন তো আর মানইন না। তো আমার ছেলের কান্দন দেখি আরই আমি কইলাম কিছু মিষ্টি, দই, সিঙ্গাড়া ওটা আনিয়া একটু আরই ছোটো মোটো একটা আয়োজন করিলে আমার ছেলে শুধু খুশি হওয়ার লাগিয়া।
তো আমার ছেলেরে বুঝ দিছি যেন আল্লাহর হুকুম অইলে আগামী বছরও তোমার বার্থডে করমু, একটা কেক আনিয়া কাটিমু, আর আমরা সবে মিলে একটা একটা গিফট দিমু তোমারে। আর এইবার ইলা কিচ্ছু নাই, আর কেকও নাই, গিফটও নাই। তো যাই হোক, ছোটো মোটো হিসাবে একটা ছোটো মোটো একটা আয়োজন করলাম আর, তো আপনারা দেখতে থাকবা।
Happy birthday to you. Happy birthday.
হাতে তালি দেও, হাতে তালি দেও।
Happy birthday to you, Misbah.
হ্যাঁ, কও ছোট ভাই, কও।
Happy birthday.
Happy birthday, ছোট ভাই।
Happy birthday.
আমি সবাই খাবাই দিই তুলো।
Happy birthday, Misbah. Happy birthday to you. Happy birthday.
আনিশারে দিব।
Happy birthday.
যাহার আরিতা দিও না।
Anisha birthday to
কাগজের টুকরা, কাগজের টুকরা ইতা আইয়া পড়ি দিব এসে, আর ইতা দিও না, সেটাইও না।
আমি তার মিষ্টি খাওয়াই দিই, দেখাও।
দাও না, খাবাও না আপনারা।
তুমি খাবাও না মিষ্টি, আরে ভিডিও করো।
Birthday to you.
খাবাইলা, খাবাইলা।
না, না, তার গু, তার গুরে খাবাও। তার গু, তার গু। উবা বেটি।
না, না, আর খাবাইও না।
ও, তালাই খাইতো। এ তালাই খাইতো।
খাইলাও, খাইলাও, এক কামড় খাইলাও।
Birthday to you.
Anisha রে।
আনিশা।
তান কোথায় খাবাইলো? হ্যাঁ, শাবাশ।
আনিশা রে, তাইরে বুঝতে গেল, কোনে আনিশা? খাও, সাইন দই খাও, দই খাই।
ওবায় চাও, ওবায় চাও, ওবায় চাও। ও তো, খাও, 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 খাও। আমি এক জোড়া দই খাবাইয়া দেই, দেও চাই।
মিষ্টি খাই আগে। আচ্ছা, মিষ্টি খাও না।
ধরো, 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 এক জোড়া খাইলো। বিসমিল্লাহ। দেখি চাই।
আনিশা রে, ধরো।
আনিশা, ধরো, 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 খাইলো। পিছে খাবাইয়া দেই। Happy birthday, happy birthday.
খাও, খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
আনিশা, রাতো মিষ্টি করে দিলাও। মানে আনিশা। বাদে খাই যায়। ইগু, ইগু তাকাও, ইগু আনিলে খাইবা। তুমি বালাই খাইবা। ও মিষ্টি হারে কিন্তু।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
খাও, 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 খাও।
খাও, খাও।
রাখো, রাখো। হ্যাঁ। এনা, এনা, অনো খাও, অনো খাও, অনো খাও। হ্যাঁ, আমার খাওয়াইতা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি এটা কি?
আমরা পাইছি না।
ও, ওগু তোমার, ওগু তোমার, তুমি খাও।
আমি সিঙ্গাড়া খাই না রে বাবা, তুমি কেন খাও? নেও না আইয়া। কি সিঙ্গাড়া খাও না আইয়া? সিঙ্গাড়া দই খাও আইয়াও। হ্যাপি বার্থডে সবে খাও না। তোমার মামারে ডাক দাও, ও খাও আইয়া। ও হ্যাপি বার্থডে আও।
মামা, হ্যাপি বার্থডে আও।
ও সিঙ্গাড়া খাইবাই?
মারার, মারার
মারার আব্বা।
ও সিঙ্গাড়া খাইবাই? ও না।
আমি সিঙ্গাড়া খাই।
খাও, খাও।
চামচ।